শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
ওয়াও, লানি রাজা, ওয়া ও মা, আগে লানি।
আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো কদিন ধরে কি হয়েছে, সকাল থেকে না ব্লগটি শুরু করা হচ্ছে না, সেই এটা করতে করতে সেই দেরি হয়ে যাচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি দিদির বাড়ি, বড়দির বাড়িতে যাচ্ছি, ওখানে অষ্টপ্রহর নাম হবে, তো নাম শুনতে যাব। আর ওদিক থেকে দিদি আসছে, আমার দিদি আসছে, তো আমার জায়ের বাড়ি যাচ্ছি। তো মা যাবে না, মার শরীরটা একটু খারাপ, তো দিদা আমি মেঘনা মেঘা যাচ্ছি। তো এখন আমরা যাব। তো ভাবছিলাম সকালের দিকে যাব, সেই সকালের দিকে যাবো যাবো করতে করতে দুপুর হয়ে গেল। তো এখন আমরা যাব। আশা করছি ব্লগটি তোমাদের খুবই ভালো লাগবে, তো দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
ও মা, কাজ খাবো।
আকাশ খাওয়া যায়, চলো।
ও মা, কাজ উঠাই দাও।
ও দিদা চলো।
হ্যালো মা, প্রিয় বন্ধুরা, আশা করছি তোমার যে
ও মা, আমি চলে যাচ্ছি মা।
একা একা যাবো?
যেখানে রাখো
ঠিক আছে, যেতে লাগো,
ও মা, আমি মাসির কাছে চলে যাচ্ছি।
যাও মাসিকে নিয়ে দাঁড়াও ওখানে, হ্যাঁ আমরা আসছি। তো দিদি তো স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছে, তো আমরা এদিক দিয়ে যাবো। তো মেঘনা চলে যাচ্ছে। না পেলে বম্মা বাড়ি চলে যাস। ব্যাগ দাও শোনো আমার কাছে, দাও শোনো, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, দাও।
আমার জন্য একটু বার কাছে।
না তুমি ব্যাগ দিয়ে কী করবা, দিদা আসুক তারপরে আমরাও বেরোবো। আমা আমরা আসছি, চলো দিদা আসো।
ও মা, ও ঠাম্মা, আমি আছি।
মেঘা ঠাকুমা
ভুল করে মা বলে দিচ্ছি, তাই না?
ভুল করে মা বলে ফেলেছো।
হ্যাঁ।
দিদা তো জোরে হাঁটতে পারে না, ধীরে ধীরে আস মানে হাঁটবে, যেতে অনেকটাই সময় লাগবে।
ও মা, আমি আগে আগে হাঁটতে পারি,
হ্যাঁ আগে আগে হাঁটো, ছাতা নিয়ে আসলে মনে হয় ভালো হতো।
সাদা হাঁটতে হবে না, আমি হেঁটে হেঁটেই যেতে পারবো।
এদিকে দেখো দিদাকে নিয়ে আমি কিন্তু দিদির কাছে পৌঁছে গেছি। আর দিদা তো খুব ধীরে ধীরে হাঁটে, তো ওই জন্য আর কি আসতে একটু দেরি হয়ে গেল। আর দিদি কিন্তু অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছিল। আর আমি দিদিকে বললাম যে দিদা তো খুব মানে ধীরে ধীরে হাঁটে, ওই জন্যই দেরি হয়ে গেছে। আর দিদি বললো একটু তাড়াতাড়ি আসবি, খুব রোদ উঠেছে। দিদি ছাতা নিয়ে এসেছে, আমি কিন্তু ছাতা টানা হয়নি। আর এখানে না খুব জোরে জোরে গান বাজছিল, ওই জন্য আর কি ভয়েসটা রাখতে পারিনি। তো চলো এখন দিদিদের বাড়ির দিকে যাওয়া যাক।
খুব রোদ পড়েছে, এত রোদ কি বলবো।
এই তো চলে এসেছি।
আর চলে এসেছি প্রায়। তো ওই জন্য বাড়ির থেকে বেরিয়ে স্টেশনে এসে দিদিদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখন দিদি দিদাকে নিয়ে আসছে ধীরে ধীরে, দিদা জোরে হাঁটতে পারে না। আর মেঘনা মনে হয় চলে গেছে ওর বড় মাদের বাড়ি, দেখলাম না তো রাস্তায় কোথাও। দাঁড়া সৃষ্টি, মা আসেনি পিছনে। খুব রোদ পড়েছে।
একদম আগে জিনিস তুমি আগে দিতে পারছি।
ওই একটা দুই বোনে ভাগ করে খাবে।
ভাগ করে খাবার না।
নাকি এই গোটা তরমুজ সন্দেহ আছে যে ভিতরে।
সেটা বলছে না, ওই যে মেঘাকে খাবার কিনে দিয়েছি না, ওইটার কথা বলছে।
হুম,
ওই এক প্যাকেটে থাকে অনেকগুলো, তার জন্য একটা কিনেছি।
হ্যাঁ, ওই যে বলে কি জলে দিতি নেই, বিসর্জন দিতি নেই, আবার এইভাবে খারাপ
চলো, হাঁটতে খুব কষ্ট হচ্ছে গরুর দূরে, ওখানে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বৃষ্টিতে ভেঙে ভেঙে গলে গলে।
দিদিদের বাড়ি এসেছি, আর দিদি আসার সঙ্গেই তরমুজ কেটে দিয়েছে। আর রাস্তায় না খুব রোদ ছিল, ওই জন্য তোমাদের সঙ্গে কথা বলিনি, এত রোদ ছিল। আর ছাতা তো একটা এনেছিল দিদি, আমি ছাতা আনিনি বাড়ি থেকে। আর ওখানে দেখলাম নাম হচ্ছে, তো একটু পরে যাবো আমরা, একটু জিরিয়ে নিই। আর এই যে দিদি তরমুজ দিয়েছে কেটে, এই সবাই খাচ্ছে। দিদা ওই যে খাটের উপর, আর সৃষ্টি বলছে ভাত খাবে, ওর খিদে পেয়েছে, তরমুজ খেয়ে নিক তারপর আর কি ভাত খাবে।
বসে মাসের আগে গায়ে তো
মিষ্টি আছে,
মিষ্টি হয়েছে, দিদি লবণ দিয়ে দিয়েছে। দিদার ঘুম পাচ্ছে, সারাদিন শুধু মনে হয় তিন চারবার ঘুমায়, ঠিক আছে? বাড়ি থেকে দুই ঘুম দিয়ে এসছে, সকালে এক ঘুম।
খরা কিনা কেনা দিছে না।
হ্যাঁ, খরার জন্য।
গরম লাগিছে, রোদ দুধ দিয়ে বেড়াচ্ছে না, এই যে এই যে রোদ দিয়ে আসলো, তা গরম লাগলো
আর মেঘনা আমি খুঁজে পাচ্ছিলাম না, আগেই চলে এসছে।
মাঝে ঘুরে বানিয়ে চলে।
না।
মাসিরা খুঁজে পাইনি, মাসি তো ওখানে দাঁড়িয়েছিল।
এবার নে, তুই একটা নে, বড়দি নে, বড়দি
হ্যাঁ নেবো, আমি একটা নেবো। ও দি নাও।
দিদিকে দিছি,
না দিদি তো আসেইনি এখনো।
দিদি নেবে তো এবার আরেকজন না, দিদি নেবে একটা
হুম, পিসি খাই খোসা ফেলে গেছে না,
ওইখানে
গামলাটা দাও, গামলা দিয়ে
খাও
মেয়েদের লাগবে।
ওই মা খাবে, ও মা তো যখন আমার আবার খেতে হবে তখন খাবো।
আর তুই হয় না ধর
একটু জিরিয়ে তারপরে যাবো নাম শুনতে। আর ঘরে বসেও শোনা যাচ্ছে।
Hello hello hello.
এই
রাতে যাতে বলে
মাটি
আনা গোবর গুটে মাথা ধরবে। নিরামিষ রান্না
না,
সৃষ্টি ভাত খাবে? দিদির খিদে পেয়েছে, তো দিদি ভাত খাচ্ছে, কারণ দিদি তো অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছে, তো ওই জন্য দিদার মানে ভাত খাচ্ছে এখন।
গায়ত্রী গায়ত্রী মন্ত্র এনেছে, সে তারা মাছ টাছ খায় না, সেই জন্য সেই ব্রাহ্মণের কাছে এই মন্ত্রটা নিয়েছে।
তো দিদি খাওয়া হয়ে গেলে তারপরে আমরা একটু বেলা পড়লে ওখানে যাব, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। দিদা ঘুমিয়ে পড়েছে, আর ওই যে বড়দি বসে আছে।
দিদিকে খাইয়ে আসলো বাড়ি।
না আমি নেবো না,
আর না তুমি খাবে না, আর নেবে?
আর না খাবো না। হ্যাঁ না আমি খাবো না, তিনটেই আমি না পারছে খুচরো। আদি খুচরো পয়সা আছে আমার কাছে। চলো ঘরে চলো, ঘরে চলো। ঠান্ডা জল এসেছিলো তো ওদের গরম লাগছে, ওরা নিয়ে নিল। আর খুব ভালোও লাগে খেতে। চলো।
চটে করে যাও।
চটি খুলতে পারছো না? তিন বোনে ঘুমাও, ঠিক আছে মেঘনা? এখন ঘুমাও কেন? তারপরে বিকাল ওখানে যাব। মাসি আর বড় মাতা ঘুমিয়ে পড়েছে। এখন একটু বিশ্রাম করি, কারণ খুব রোদ পড়েছে। এখন আর যাবো না ওখানে, বিকালবেলার দিকে যাব। তারপর তোমাদের সঙ্গেও শেয়ার করবো, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো ওখানে কি কি হচ্ছে না হচ্ছে। তো আসার সময় দেখে এসেছি, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো বিকালে যখন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই শুয়েছিল দুপুরে, কেউ মানে কি ঘুমোয়নি। দিদি একটু ঘুমিয়েছিল নাকি, আমি আর ঘুমোইনি। তো এখন দিদি বলছে চল একটু ঘুরে আসি। দিদিদের এ পাশে সুন্দর মাঠ আছে, তো এই পাশে ঘুরতে আসলাম। এখানে দেখি একটা তেঁতুল গাছ, তো ভাবলাম দেখি কুড়িয়ে নিয়ে আসি একটু তেঁতুল পাই কিনা। তো মেঘনার সৃষ্টি এসেছিল, বলেছে মা আমরা তেঁতুল কুড়িয়ে আনছি। তো ভাবলাম এই গাছে মনে হয় তেঁতুল পেকেছে। তো এসে দেখি সত্যি তেঁতুল পেকেছে। তো ভাবলাম যাই যদি পাওয়া যায়। ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছটায় তেঁতুল, আর গাছ ভর্তি তেঁতুল দেখো পেকে পেকে রয়েছে, পারে না। তো ভাবলাম দেখি যাই একটু কুড়িয়ে নিয়ে আসি, মানে কোনো ফল কুড়ানোর মজাই আলাদা। তো আমি আর দিদি এসেছি, দেখি পাই কিনা।
ওই যে সেই পরে পরে আছে তো।
পড়ে পড়ে খারাপ হয়ে গেছে, সূর্যের আলোটা পড়ছে না।
হ্যাঁ, খারাপ হয়ে গেছে,
ওই দেখো তেঁতুল পড়ে রয়েছে, একদম পাকা তেঁতুল, খারাপ হয়ে যাচ্ছে, পড়ে গেছে।
খারাপ হয়ে, হ্যাঁ খারাপও হয়ে, হুম,
কত পড়ে রয়েছে, গাছ ভর্তি তেঁতুল, দেখা যাচ্ছে না কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক তেঁতুল গাছে। বিকাল হয়েছে কিন্তু সূর্যের তাপ এখনো যায়নি, প্রচণ্ড রোদ্দুর। মেঘনা অনেকগুলো নিয়ে গেছে তখন দি। দিদির হাতে একটা বাটি দেখতে পাচ্ছ, ওই বাটিতে করে লবণ দিয়ে খেয়েছে তিন বোন মিলে।
নিয়ে গেছে। হ্যাঁ,
অনেক তেঁতুল, কোনো লাভ হলো না। তেঁতুলগুলো পেয়েছি কিন্তু খারাপ হয়ে গেছে, কি বলতো সে পড়ে রয়েছে তো অনেক দিন ধরে, ওই জন্য খারাপ হয়ে গেছে তেঁতুলগুলো। অনেক তেঁতুল, মানে গাছ ও চারা অনেক বেরিয়েছে, মানে গত বছর যেগুলো পড়েছিল সেগুলো আর কি চারা বেরিয়েছে। এত তেঁতুল গাছে পেকেছে কিন্তু পারে না গাছ থেকে।
মেয়েগুলো নিয়ে গেছে অনেকগুলো।
আমার হলে তো কবেই পেরে নিতাম, কারণ তেঁতুল খুব ভালো খাই, মানে টক, যে কোনো টক ফলই আমি খুব ভালো খাই। আর এরা পারে না কেন জানি না। যাই হোক, গিয়ে কোনো লাভ হলো না। দুটো তেঁতুল পেয়েছি, ঠাকুরের বাসন মাজা যাবে, মানে কেমন একটা তুলো তুলো উঠে গেছে, ওগুলো খাওয়া যাবে না। আর আমি দেখাচ্ছি দাঁড়াও, এখানে মাঠটা কি সুন্দর লাগছে, কি সুন্দর পরিবেশ। এই গাছগুলো যে ফুল ফুল দিয়ে আর কি ইয়ে গাড়িটারি সাজানো হয় বিয়ের সময়, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে, সেই গাছ। জানি না আর নাম কি, তোমরা যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু জানি না এই গাছের নাম কি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর লাগছে। আর ওইদিকে হচ্ছে আমার জায়ের ঘর।
একটু ভালো আছে।
দিদি তেঁতুল দেখো খুলে নিয়েছে, তুমি একটু নেবা?
না, আমি ওখান থেকে খেয়েছি। হ্যাঁ, বেশি খেলে আবার দাঁত টক হয়ে যাবে।
জিভে জল চলে আসলো, না খেয়ে পারলাম না।
হ্যাঁ,
টক না বেশি, বেশ ভালো লাগে গাছের পাকা তেঁতুল।
কাঁচা লঙ্কা নিয়ে আরো টেস্ট।
কাঁচা লঙ্কা দিলে নাকি আরো টেস্ট হতো দিদি বলছে।
দিদা তো ঘুমাচ্ছিল তখন, এখন গান শোনার জন্য পাগল হয়ে গেছে।
ওখানে ওরা নামের ওখানে
তখন বাড়ির দিকে যাই, তারপরে দিদাকে নিয়ে যেখানে গান হচ্ছে ওখানে যাব। বাবা কি টকে। চলো বাড়ির দিকে যাই, তারপরে ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাঠের থেকে ঘরে আসলাম, আর ঘরে এত গরম কি বলবো, মাঠে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তো বাড়ি আসলাম যে ওখানে যাব, তো দিদা বলছে একটু পরে যাবে ওখানে। তো দিদি বলছে ওখানে এখন মানে লোকজন নেই, শুধু এমনি গান গাচ্ছে কয়েকজন লোকে, তো আমরা একটু পরে যাব। তো দিদি রান্না করেছে, তো এখন সবাইকে খেতে দিচ্ছে, খাওয়া দাওয়ার পরে তারপরে যাবো সন্ধ্যাবেলা। দিদি রান্না করেছে এই যে পুঁটি মাছের ঝোল আর এই মোচার ঘন্ট।
আয় বেড়া, আয় বেড়া, আয় আয় এধার আয়।
দিদা ওখানে বসে খাচ্ছে, আর দিদি দিচ্ছে, আর এই যে মেঘনা খাচ্ছে, আর ওই যে আমার দিদি বড়দার সঙ্গে কথা বলছে, আর সৃষ্টি হয়ে যায়।
আয় তো মুসা খাওয়া বানি, আয় মুসা খাওয়া যাবে। এ কি কবিতা করে অনুষ্ঠান হচ্ছে, এই বড় অনুষ্ঠান।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে সন্ধ্যাবেলার দিকে আমরা ওখানে যাবো।
আয় আয় এই বেড়া আয়।
সন্ধ্যাবেলা দেখে কি আর কি খাওয়া দাওয়া বলে তারপরে একটু যাবো আর কি। এখন যেতে চেয়েছিলাম, দিদি বলছে যে এখন খাওয়া দাওয়া না করে যেতে হবে না, তাহলে আবার বাড়ি এসে খেতে হবে, তো একবারে খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিই।
ঘরে কিছু শোনা যাচ্ছে না।
ওখানে যে একটু গান শুনবো, চলো নম করে চলে আসবো। এখন আমরা যাচ্ছি যেখানে গান হচ্ছে ওখানে।
আমার ব্যাগের বেশি টাকা টাকা
মেঘনা আসো, মাসি কই?
বাড়ি
অদি বাইরে।
হ্যাঁ, ব্যাগে টাকা ব্যাগে
ও সন্ধ্যা হয়ে এসছে, এসছি তো সেই দুপুরবেলার দিকে, আর ওখানে খুব জোরে জোরে গান বাজছে।
নিয়ে যাবো।
স্টেশন থেকে আমি স্টেশন থেকে এখন এই দিক দিয়ে ঢুকতে গেলে
চলো তোমাদেরকেও নাম শুনিয়ে দেবো।
এদিকে ঢুকিনি আমি সেই ওই আকিলা পর্যন্ত দেখে আইছি।
আমি আসো,
কই?
মানে আমি আমার সামনে দেখাইছি স্টেশনের একটু আগে
আরে ওই তো ওই মেঘা চলো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা কীর্তনের মাঠে। নম করো, নম করো।
মেঘা তো দাদাভাই এসছে আধা ঘন্টার মতো হলো, তো পিছনে দাঁড়িয়েছিল, আমি দেখিনি। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিল। তো এখন যাবো প্রসাদ খেতে। তুমি খাবে শোনা? তাই প্রসাদ খেতে। আর ওই মাঠে গান হচ্ছে ওখানে, আর এই পাশে প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমরা এখন প্রসাদ খেতে যাব। দিদি মেঘনা সবার খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন প্রসাদ খেয়ে তারপরে বাড়ির দিকে যাব। আর না না খাওয়া দাওয়া করে নি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হ্যাঁ মেঘনা, এখন বাড়ি চলো। না এখন বাড়ি চলো। হ্যাঁ বাড়ি যেতে হবে, চলো। হ্যাঁ সৃষ্টি, এখন বাড়ি চলো। না পরে না, এখন বাড়ি চলো। মেঘা চলে আসো। না আসো না, চলে আসো। কি হলো, পড়ে যাচ্ছিল না? মেঘনা বাড়ি চল, চল। আর দোল খেতে হবে না, স্লিপ চড়তে হবে না, চ। ওই মাঠটায় গান হচ্ছে, আর এই পাশে বাচ্চারা খেলাধুলো করছে। এ চ চ বাড়ি চ। এ চলো চলো।
যাবে একটু পরে।
দিদা কই? দিদিদের ওখান থেকে আসার সময় ভাবছিলাম মানে ভিডিওটা করব, কিন্তু মেয়েদের ঘুম পাচ্ছিল, মেঘা তো প্রায় ঘুমিয়ে পড়েছিল, আর মেঘনার সেই স্কুলে হাতের কাজ লাগবে তার জন্য রুমালের কাপড় কিনতে গেছিলাম। তো সবটা মিলে আর কি খুব আর কি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো তার জন্য আর কি ভিডিওটা করা হয়নি আসার সময়। আর মাইকে গানও বাজছিল ওখানে, তো ভাবছিলাম বাড়িতে গিয়ে তারপরে আর কি সবাই হাত মুখ ধুয়ে তারপর বসে ফ্রেশ হয়ে আর কি কথাবার্তা বলবো সবার সঙ্গে। দিদি এসছে, তো আসার পরে মেয়েরা ঘুমোবে, সে একটা তাড়াহুড়ো, দিদার ঘুম পাচ্ছে, তো দিদার কষ্ট হয়ে গেছে, তো সেসব মিলিয়ে আর হয়ে ওঠেনি। তো এখন মা খেতে গেছে, মা রান্নাঘরে গেছে, দিদা দিদি মনারা সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমার এখন মনে পড়লো যে ভিডিওটা শেষ করা হয়নি, তো কি আর করবো, মেঘা তো আগেই ঘুমিয়ে পড়েছে, তো আমি বাকি ছিলাম, তো ভিডিও এডিট করছিলাম, তো হঠাৎই মনে পড়লো যে ভিডিওটা শেষ করা হয়নি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। Tata, good night.